This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Shubhajit, যে কথা আমরা বলছি এক্সক্লুসিভ, আমরা বারবার যেরকম ভাবে তদন্তের সঙ্গে যুক্ত বিভিন্ন তথ্য সামনে এনেছি সবার আগে, ঠিক সেরকম ভাবে গত কয়েকদিন ধরে স্বাস্থ্যের যে দুর্নীতি সামনে এনেছি আমরা, সেই দুর্নীতির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত যে নাম, সেই নাম ঘুরে ফিরে এসেছে, সেই নাম অর্থাৎ ডক্টর Shyamaprasad Das. তার প্রথম ক্যামেরার সামনে, যে কোনো টেলিভিশন চ্যানেলে প্রথম তার আত্মপ্রকাশ।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active 10 hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
অভিযোগ, যে কোনো সিদ্ধান্তের নেপথ্যেই মেঘনাদ এসপি দাস। তিলোত্তমা কাণ্ডের আবহে এসপি দাসের ভূমিকায় সরব হয়েছেন বিরোধীরা। বিতর্কের কেন্দ্রে থাকা চিকিৎসক এসপি দাস মুখ খুললেন প্রথমবার TV9 বাংলায় এক্সক্লুসিভ ইন্টারভিউ। শুভজিৎ,
আবারও বলছি, বাংলা টেলিভিশনে এই প্রথমবার। এখন প্রশ্ন হলো, কে এই এসপি দাস? উত্তরবঙ্গ লবির জনক হিসেবে পরিচিত চিকিৎসক এসপি দাস পদোন্নতি থেকে পাশ ফেল সবেতেই নাকি নিয়ন্ত্রণ করতেন উত্তরবঙ্গ লবির এই মাথা। অভিযোগ, উত্তরবঙ্গ লবির দাসত্ব না মানলে বদলির খাড়া নেমে আসতো। অভিযোগ, সরকারি চাকরি না করেও স্বাস্থ্যে অলিখিত অভিভাবক ডক্টর দাস। সরকারে কেউ না হয়েও এসপি দাস কিভাবে নিয়ন্ত্রকের ভূমিকায়, এই প্রশ্নই এতদিন তুলেছেন অনেকেই। মঞ্জিরা,
একদম রাজনৈতিক নেতা থেকে শুরু করে বিশিষ্ট চিকিৎসকরা এই প্রশ্ন বারবার করে তুলেছেন। বিতর্কের কেন্দ্রে থাকা এসপি দাস প্রথম মুখ খুলেছেন আমাদের ক্যামেরার সামনে TV9 বাংলায়। টেলিভিশনে প্রথম আত্মপ্রকাশ মেঘনাদ, স্বাস্থ্যের কোট আনকোট মেঘনাদ এসপি দাস। বিরোধী নেতা থেকে চিকিৎসকরা কি বলছেন, তারা এতদিন ধরে কি কি অভিযোগ করেছেন, সবটাই শোনাবো আপনাদের আগে।
যারা কনস্পিরেটার, যারা চক্রান্তকারী, যারা প্রমাণ লোপাটের সঙ্গে যুক্ত, তাদের গ্রেপ্তার চাইছি। Doctor SP Das, doctor Sandip Ghosh, Vineet Goyal আর সমস্ত দায় কাঁধে নিয়ে স্বাস্থ্যমন্ত্রী, পুলিশমন্ত্রী তথা মুখ্যমন্ত্রী Mamata Banerjee র পদত্যাগ, এটাই আমরা দাবি করি।
যে তিনি নাকি আড়ালে থেকে স্বাস্থ্য ভবনের সব কিছুকে নিয়ন্ত্রণ করেন। এবং অভিযোগ পেয়েছি যে স্বাস্থ্য ভবনের এই যে ট্রান্সফার বলুন, পোস্টিং বলুন, এমনকি যার কোনো একটা আবেদন কোথাও কোনো কাজ হচ্ছে না, সেই কাজগুলি করে দেওয়ার জন্যে কিন্তু তাকে ধরলে নাকি কাজ হয়, এক ফোনেই নাকি সমাধান হতে পারে। সব সময় আমাদের মনে হয়েছে স্বাস্থ্য ভবনে যে সমস্ত যারা হচ্ছে যে অফিসাররা আছেন, যে সমস্ত ব্যুরোক্র্যাটরা আছেন, তাদের বাইরে কেউ একটা তাদেরকে নিয়ন্ত্রণ করছে। নর্থ বেঙ্গল লবিটার যিনি মাথা হয়ে বসে আছেন বলে এতদিন সব জায়গা থেকে আমরা শুনছি, তিনি আড়ালে থেকে সব কিছু পরিচালনা করছেন। আমাদের মনে হয় তাকেও সামনে এনে এই পুরো বিষয়টার সঙ্গে তার কি যোগাযোগ আছে সেটাও কিন্তু খুঁজে বের করা দরকার।
মানে স্বাস্থ্য দপ্তরটা কি সত্যি সত্যি পুরোটা ডক্টর এসপিডি চালাতেন? মানে মুখ্যমন্ত্রী কি বিন্দুমাত্র কিছু জানেন না, নিয়মকানুনও জানেন না, নাকি আমাদের স্বাস্থ্য সচিবও জানেন না? স্বরূপ নিগম, নারায়ণ স্বরূপ নিগম, তিনিও কিছু জানেন না।
এই যে থ্রেট সিন্ডিকেট চলছে, এই যে দুর্নীতি সিন্ডিকেট চলছে, এই যে সারা পশ্চিমবঙ্গে দুর্নীতির syndicate, threat syndicate medical college থেকে শুরু করে একদম প্রান্তিক স্তর পর্যন্ত পৌঁছে গেছে, তার মাথার উপরে সমস্ত ক্ষেত্রে আমাদের কাছে খবর আসছে বা অভিযোগ আসছে মিডিয়ার মাধ্যমে, মিডিয়াও তারা অনেক কিছু আমরা জানতে পারছি যে নর্থ বেঙ্গল লবি হচ্ছে দায়ী। এবং এই নর্থ বেঙ্গল লবির মাথায় মেঘনাদের মতো যা বসে আছে, যার নামে গোটা স্বাস্থ্য দপ্তর থেকে শুরু করে নানা জায়গাতে আমরা পোস্টার দেখেছি, তবেই আমরা চিনতে পেরেছি ইনি হলেন সেই ব্যক্তি যে মেঘনাদের মতো ওই মানে লুকিয়ে থেকে, মেঘের আড়ালে লুকিয়ে থেকে এই নর্থ বেঙ্গল লবির পুরো পরিচালনা নাকি উনিই করেন। এসপি দাস বা Shyamaprasad Das বলেই আমরা জানি।
আর এবার সেই বিস্ফোরক সাক্ষাৎকার শুধুমাত্র TV9 বাংলায়।
স্বাস্থ্যে অস্বাস্থ্যের অভিযোগ যতবার সামনে এসছে ততবার আপনার নাম কোনো না কোনোভাবে জড়িয়ে গিয়েছে, এটা কেন?
আমি স্বাস্থ্যে কোনো পদে নেই, কোনো জায়গায় আমার সই নেই। আর স্বাস্থ্যের ব্যবস্থায় অনেক কর্তা ব্যক্তি আছেন, তারা এইগুলো দেখাশুনো করেন। এখানে তারা ভালো কাজ করলে ডিসক্রেডিট, আর খারাপ কাজ করলে ডিসক্রেডিট। আর আমার নাম কোথা থেকে এখানে ঢুকছে? আমি কি মুখ্যমন্ত্রীর ফ্যামিলি ফিজিশিয়ান অনেকদিন ধরে, সেটা কি কারণ? এবং ওনার ফিজিশিয়ান তো আরও তো আছে, তারাও তো প্রভাবশালী, তারাও তো, তাদের নাম কেন আসছে না? আমি কি একা? মানে আমি প্র্যাকটিস করি বলে আমি হাসপাতালে নেই, আমি প্র্যাকটিসে আছি বলে আমি একা, আমার পিছনে লোক নেই। অত সফট টার্গেট কি আমি? সবাই ভাবছে সফট টার্গেট, পিছনে লড়ে যাও, পিছনে বলে যাও, যা খুশি বলে যাও, এই করেছে, ওই করেছে, সেই করেছে।
আড়ালে থেকে মেঘনাদের মতো মুখ্যমন্ত্রী, যেহেতু আপনি চিকিৎসক সেই জন্য আপনি স্বাস্থ্য দপ্তর নিয়ন্ত্রণ করছেন,
সেটা হচ্ছে এখন কথা হচ্ছে যে আমার সাথে কারো তো শত্রুতা নেই। শুভেন্দুর সাথে আমার তো পলিটিক্যাল কোনো রকম চ্যালেঞ্জ নেই, আমি পলিটিক্স করি না। শুভেন্দু, তারপরে সুকান্ত মজুমদার, আমার তো এই পলিটিক্যাল এটা নেই তো, ওদের সাথে কম্পিটিশন নেই, পলিটিক্যাল কম্পিটিশন। তা আমার এগেনস্টে শুভেন্দু বলছে, শুভেন্দুর সাথে আমার কোনো ঝগড়া নেই।
না বলছে কেন? সেটাই জন্য বলছি, আপনার সঙ্গে তো কোনো ঝগড়া নেই, তাহলে বলছে কেন?
কে বলাচ্ছে?
শুভেন্দুকে বাধ্য করছে বলতে, তাই শুভেন্দু বলছে।
কে বাধ্য করবে?
সে আমি কী বলবো, অদৃশ্য শক্তি বাধ্য করছে। যেমন অদৃশ্য একটা বেরিয়েছে নর্থ বেঙ্গল লবি বলে, সে অদৃশ্য শক্তি বাধ্য করছে শুভেন্দু বলতে।
North Bengal Lobby অদৃশ্য, কিছু নেই, উত্তরবঙ্গ লবির কোনো অস্তিত্ব নেই।
উত্তরবঙ্গ লবি কোথায় আছে? উত্তরবঙ্গ লবির যে যতগুলো ডিএমই এসছে পরপর পরপর, যতগুলো ডিএইচএস এসছে পরপর, যতগুলো স্পেশাল সেক্রেটারি এসছে, ভিসি এসছে, কোনটা নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে পাস করা? নাকি আপনি বলবেন যে কী বলে আমাদের স্বাস্থ্যের যে সেক্রেটারি সেও নর্থ বেঙ্গলতে পাস করা? ওটা বলতে বাকি কেন রেখেছেন? ওটা বলে দিন, ওটা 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 কেন বাদ থাকে? আর একটা জিনিস, একটা কথা হচ্ছে যে বলে যাচ্ছে বলে যাচ্ছে, আমি প্রতিবাদ করি না বলে যে যা খুশি যা খুশি চলছে বাজারে।
না
আর আমার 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 নাম করে যদি কেউ কিছু বাইরে করে থাকে সেটা আমি আটকাবো কী করে? আমি জানতেও পারছি না। এবং কিছু ভাষা ভাষা আমি শুনেওছি যে অনেকে কিছু বাইরের লোক, কিন্তু আমি তাদেরকে চিনি না, তারা আমার নাম করে অনেক কিছু করে, এখানে ওই বলছে, ওখানে সেই বলছে, ওখানে তাই বলছে, এখানে কি বলছে।
না, আপনি এই প্রসঙ্গটা যখন তুললেন তখন আমি বলি, পরিষ্কারই বলছি, টাকার বিনিময়ে বদলি হচ্ছে স্বাস্থ্য দপ্তরের মধ্যে, ট্রান্সফার, পোস্টিং এগুলো টাকার বিনিময়ে হচ্ছে।
ব্যাপারটা আমি জানিই না, আমার গোচরই নেই। শুধু টাকা পয়সার প্রশ্ন। আর আমি তো নিজে প্র্যাকটিস করি, রোজগার করি, আমি এইভাবে টাকা রোজগার করার মতো আমার মানসিকতা নেই। আমি মফস্বলের ছেলে, আমার কিছু আইডিয়ালিজম আছে, এইগুলোর মধ্যে আমি কিন্তু কোনোদিন এর মধ্যে ঢুকি না, এগুলো জানি না আমি।
আপনি স্বাস্থ্য সংক্রান্ত কোনো পরামর্শ দেননি?
কেউ যদি পরামর্শ চায় তাহলে কোন কোন লোকটা, কোন ডাক্তার তো এসে পরামর্শ দেবে না ভালোটা, এটা তো বললে হবে না। ওনার তো ডাক্তার তো অনেক আছে,
মানে ওনার মানে কি মুখ্যমন্ত্রীর কথা বলছেন তো?
হ্যাঁ নিশ্চয়ই ওনার ডাক্তার তো অনেক আছে, তো তাদের পিছনে তাদের তো উঠছে না কথা, তারা এই করেছে ওই করেছে, টাকা পয়সার লেনদেন, এই কথাগুলো আমার কাছে উঠছে, আমি জানি না এগুলো কে করছে তাও জানি না আমি।
কলেজে কলেজে threat culture, threat syndicate,
threat culture, threat syndicate আমি বাইরে শুনেছি, কিন্তু থ্রেট সিন্ডিকেটের ব্যাপারে আমি একদম এই ব্যাপারটা আমার একদম জানা নেই।
আপনি দেখেছেন তো থ্রেট সিন্ডিকেটের মাথায় আপনার ছবি, তার নিচে ট্রি করে সুদীপ্ত রায়, সুশান্ত রায়, Birupaksha Biswas, Avik Dey, সৌরভ পাল।
ছবি ওই তো বললাম যে থ্রেট কালচার যেটা তৈরি করা হয়েছে, থ্রেট কালচার সম্বন্ধে সেটা তো তারপরে আমি সবাই বলছি যে ওটা নাকি আমি বানিয়েছি, কিন্তু আমার হাত কোথায়? আমার বানানোর সে শক্তি নেই আর মানসিকতা নেই আমার। আমি এটা শুনছি তখন থেকে থ্রেট কালচার শুনে আসছি, এই জিনিসটাকে আমি কিছুই জানি না, এই ব্যাপারটা সম্বন্ধে আমি পুরো আমার কোনো জ্ঞান নেই এই ব্যাপারটা সম্বন্ধে।
9 আগস্ট তিলোত্তমা ধর্ষণ এবং খুনের দিন, সেই দিন আপনার সঙ্গে Sandip Ghosh, সুশান্ত রায়, সুদীপ্ত রায়দের সঙ্গে কথা হয়েছিল বা অভিকদের সঙ্গে?
কোনো কথা না, আমার অভিদের সাথে কথা হয়েছিল, আমি জানতে চাইছিলাম যে ঘটনাটা কি ঘটছে, এরকম একটা ঘটনা তো এই এতদিন তো বয়স হয়ে গেল, এখনও তো কোনোদিন শুনিনি এরকম ঘটনা ঘটতে পারে, অবিশ্বাস্য একটা ঘটনা। তো ন্যাচারালি আমার একটু কৌতূহল ছিল কে করলো, কী করলো, কী হচ্ছে, ওখানে কী গন্ডগোল চলছে, পোস্টমর্টম ঠিকমতো হচ্ছে কি না, সেই খবরগুলো কে কে আছে ওখানে, দেখাশোনা কে কে করছে, পুলিশ ঠিকমতো কাজ করছে কি না, মানে এসছে কি না, সেই খবরগুলো আমি নিয়েছি অভিকের কাছ থেকে। Avik was present there.
এগুলো আমি নিয়েছি খবর। অভিজ্ঞদের সঙ্গে তো 4-5 বার কথা হয়েছে। আমি জানতে চেয়েছিলাম কৌতূহল যে কী হলো কী হলো।
কি বললো Avik Dey, কি হয়েছে,
ও বললো যে এরকম ব্যাপার হয়েছে, পুলিশ এসছে, পোস্টমর্টম হচ্ছে, মানে এই যে খুন ধর্ষণের কেসটা।
কি এরকম ব্যাপারটা কি,
তারপরে
এটা কটা নাগাদ?
সেটা টাইম কি বলবো কী করে, ওই দুপুরবেলার দিকে।
তাও
তা আমি তারপরে রাত্রেবেলা ফোন করে জিজ্ঞেস করেছি কী হলো, মানে কেউ ধরা পড়লো, মানে এটা জানতে চেয়েছি খালি আর কি।
দুপুর মানে কটা?
আমি টাইম কী করে মনে থাকবে আমার,
না, একটা অ্যাপ্রক্সিমেট আমি জানতে চাইছি।
টাইমটা খেয়াল নেই, দুটো এক দুটো ফুটো হবে হয়তো এরকম।
না, 12টা নাগাদ, একটা নাগাদ। অনেকে সিবিআই ডাক পেয়েছে, আপনি ডাক পেয়েছেন?
না
সম্ভাবনা আছে?
ডাকলে যাবো, কি আছে, আমি তো কিছু ওর মধ্যে তাই ইনভলভ নই আমি। যখন ডাকবো যাবো আমি, আমার তো কোনো অসুবিধা নেই কিছু।
আপনি তদন্তে সহযোগিতা করবেন?
নিশ্চয়ই 100 বার করবো, কেন করবো না? এটা আমরা চাই তদন্ত ঠিকঠাক হোক তদন্ত, আর আসামি ধরা পড়ুক তাড়াতাড়ি।
Avik Dey, সৌরভ পাল, সুশান্ত রায়, সুদীপ্ত রায়, সুরহিতা পাল, এনারা আপনার ঘনিষ্ঠ কি ঘনিষ্ঠ নয়, বা আপনার পরিচিত কি পরিচিত নয়?
পরিচিত, আমার পরিচিত এরা।
আর আপনার পরিচিতরাই স্বাস্থ্যের সমস্ত বডিতে, ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল,
সেটা আমি তো জানি না কে কোথায় কী করছে না করছে। আমাকে সবাই কি সব আমাকে বলে করে বা কিছু? আমি এটাও শুনেছি যে কিছু কিছু ডাক্তার আছে তারা কিন্তু আমার নাম ভাঙিয়ে অনেক জায়গায় অনেক কিছু করে, আমি এখন জানতে পারছি। সেটা কিন্তু ঠিক নয়, এবং সেখানে কিন্তু আমি রেসপন্সিবল কী করে হব?
TV9-এর মাধ্যমে অভিজ্ঞদেরকে কিছু বলবেন? Avik Dey, Birupaksha Biswas, সৌরভ পালদের, যাদের নামে এই অভিযোগ উঠছে, তারা তো সামনে আসছেন না, তারা তো সামনে এসে এগুলো ক্ল্যারিফাই করছেন না।
আমি কি বলবো বলো ওদেরকে? আমি আমার কি, সবাইকে অভিভাবক, সবাই অভিভাবককে মেনে চলে সবাই।
আপনি তো অভিভাবক, আপনার তো স্নেহধন্য তারা।
আমি যাবো উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, সেটা কি হয় কখনো? তবে নিশ্চয়ই বলবো ভালোভাবে চলতে, ঠিক মতো চলতে, ভালো পথে সৎ পথে চলতে নিশ্চয়ই উপদেশ দেবো ওদেরকে।
Sandip Ghosh সম্পর্কে কি বলবেন?
আমার সাথে কোনো যোগাযোগ সন্দীপ নেই,
সন্দীপ ঘোষের দুবার বদলি আটকে দেওয়ার পিছনে আপনার কোনো ভূমিকা নেই, আপনার পরামর্শ নেই?
আমার কোনো ভূমিকা নেই, না আমার পরামর্শ কিছু নেই, না
আপনার পরামর্শ নেই? কোনো পরামর্শ নেই? আপনার কখনো কোনো কথা হয়নি?
না
এই যে বলা হচ্ছে যে এসএসকেএমে ভর্তি থাকাকালীন মুখ্যমন্ত্রীর যে চিকিৎসা, সেখানে সন্দীপ ঘোষকে আপনি নিয়ে গিয়েছিলেন, তিনি দেখেছিলেন মুখ্যমন্ত্রীকে?
না, আমি জানি না, Sandip Ghosh তো যায়নি, না, নেভার,
Sandip Ghosh যায়নি? মুখ্যমন্ত্রী চিকিৎসা তিনি করেননি কখনো অর্থোপেডিক সার্জন হিসেবে?
না, নো,
এই অভিযোগ তো করা হচ্ছে বিরোধীদের তরফে,
না না, Sandip Ghosh মুখ্যমন্ত্রী কোনো চিকিৎসা করেনি।
আপনি করেছেন।
আমি করেছি, আরও কজন আরও চিকিৎসক যে ছিল তারাও করেছে, কারণ একটা কমপ্লিকেশন হয়েছিল, সেটা সে কমপ্লিকেশন মানে হচ্ছে ট্রিটমেন্টের তো কমপ্লিকেশন হবেই, সে কমপ্লিকেশন একটা হয়েছিল, সেটা আমরা ম্যানেজ করেছি।
স্বাস্থ্যের অসুখ কোনখানে, কেন এই আন্দোলন এত বড় আকার ধারণ করলো?
মানে অনেক দিন ধরে হয়তো অনেক ক্ষোভ জমেছিল, সেটার জন্য হয়তো হতে পারে এটা পসিবল।
কতদিন ধরে ক্ষোভ জমলো কেন? আমি তো সেটাই জিজ্ঞেস করছি। ক্ষোভ জন্মানোর কারণটা কি? কোথা থেকে ক্ষোভ জন্মালো? এটা কি শুধুই ক্ষোভ নাকি এর পিছনে অন্য কোনো রকম ইন্ধন রয়েছে?
কিছু ইন্ধন তো আর ডেফিনেটলি আছে,
কাদের ইন্ধন?
সেটা আমি কী বলবো, আমার বলা উচিত নয় সেগুলো, এই কথা I should not mention this.
আপনার কোট আনকোট শুভাকাঙ্ক্ষীদের ইন্ধন?
নিশ্চয়ই তা তো আছেই।
এই শুভাকাঙ্ক্ষীরা কারা? কেন কেন আপনার প্রতি এত ভালোবাসা কেন এই শুভাকাঙ্ক্ষীদের?
ডাক্তারের ভেতরের কথাগুলো তো ডাক্তার ছাড়া কেউ জানে না, আর ডাক্তারের ভেতরের কথা তো যারা ডাক্তার আছে তারাই তো জানে, আর যারা বেশি জানে, যারা যারা মানে রয়েছে কনস্ট্যান্টলি এর মধ্যে ইনভলভ রয়েছে। আর শুভেন্দুকে তো খালি বলার চাপ দেওয়া হচ্ছে, আমার নামে বলুক শুভেন্দু। আরে শুভেন্দুর সাথে ঝগড়া নেই, শুভেন্দুর সাথে আমার না, সেটা না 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 খোলসা ফোলসা কেউ চাপ দিয়ে করানো হচ্ছে।
কে চাপ দিচ্ছে বলুন তো? কে চাপ দিচ্ছে? আজকে একটু খোলসা হয়ে যাক।
অদৃশ্য শক্তি, যেমন অদৃশ্য শক্তি একটা, North Bengal Lobby অদৃশ্য শক্তি একটা, সেরকম শুভেন্দুকে চাপ দিয়ে এগুলো বলানো হচ্ছে জোর করে
আপনি তো বলছেন যে বিরোধী দলনেতাকে কেউ একটা স্ক্রিপ্ট দিচ্ছে, সেই স্ক্রিপ্টটা উনি পাঠ করছেন এবং সেটা আপনার দলেরই কেউ।
সম্ভবত।
আপনার শেষ কি বার্তা এই পুরো বিতর্ক প্রসঙ্গে?
শেষ বার্তা একটাই বার্তা, আমার বার্তা হচ্ছে ডাক্তাররা ইউনাইটেড হও, বিচ্ছিন্ন হয়ে থেকো না। ইউনাইটেড না হলে কিন্তু বাঁচার কোনো পথ নেই। প্রত্যেকটা প্রভিন্সের ডাক্তাররা কিন্তু ইউনাইটেড, আমরা কিন্তু আলাদা আলাদা হয়ে যাচ্ছি। কেউ যদি ভুল করে, জুনিয়ররা কান ধরে তাকে শেখাও যে তুমি কেন ভুল করছো, এটা করা চলবে না, তুমি এটা করতে হবে তোমাকে। হাইকোর্টে সুপ্রিম কোর্টে দৌড়ালে হবে না, ভুল তাদেরকে ধরে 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 বের করতে হবে, তুমি এইটা করা উচিত না, তুমি এটা কেন করলে, কোশ্চেন কারা করবে, তাদেরকে রেকটিফাই কারা করবে, সিনিয়র ডাক্তাররা করবে। সেটা কি হচ্ছে?
তার বিরুদ্ধে অভিযোগ, তিনি প্রভাবশালী, তিনি স্বাস্থ্য দপ্তরে মেঘনাদ হয়ে কাজ করছেন। তিনি স্পষ্টই বলছেন স্বাস্থ্য দপ্তরের কোনো লিখিত নির্দেশিকায় তার সই নেই, স্বাস্থ্য দপ্তরের কোনো পদে তিনি নেই, কোনো অনুষ্ঠানে তাকে দেখা যায় না। আর তার বিরুদ্ধে সব কিছুতে সর্বঘটে কাঠালি কলা হয়ে তার নামটাকে যে সামনে আনা হয়, তার পিছনে তিনি স্পষ্টই বলছেন যে কেউ না কেউ ইন্ধন দিচ্ছেন। আর এসবের একটাই কারণ তিনি মুখ্যমন্ত্রীর চিকিৎসক। ক্যামেরা দেবব্রত সরকারের সঙ্গে সৌরভ দত্ত, TV9 Bangla, Kolkata.